কেন্দ্রের এবারে প্রার্থী আছে সিপিআইএম কাস্টাদুই তারা কেন্দ্রের প্রার্থী আমাদের মনোদীপ ঘোষ, যার প্রচার আমাদের আজকে অঞ্চল জুড়ে চলছে। আমরা জামগ্রামে এখন অবস্থানে নয় ঘুরছি। আজকে এটা আমাদের তেঁতুলপুকুর পাড়, এই পাড়ার পর আমরা ডিমের পাড়ে যাব, তারপর আমরা কেবি পুকুর পার হয়ে আবার আয়না পাড়াতে আপাতত গিয়ে ব্রেক করব, কিছু লাঞ্চ করে নিয়ে আমরা আবার সোমরাগড়ের দিকে এগোবো। ভালো করে ভোট ফোট
কেন্দ্রের সিপিআইএম এর প্রার্থী কমরেড মহাদেব ঘোষকে আপনার কাঁসার চিহ্নে ভোট দিয়ে বিপুলভাবে জয়যুক্ত করুন।
হাত ধরো, হাত মেলাও, ঠিক আছে? বহুত লড়াই করেছে, বহুত মিছিল মিটিং।
খুবই ভালো। এখানে আজকে এই যে অঞ্চলটা জামগ্রাম সহ, এটা মূলত মিশ্র এলাকা। একটা দিকে হচ্ছে গরিব মানুষের বাস আর একটা মধ্যবিত্ত মানুষ। সব দিক থেকেই মানুষের ইতিবাচক সাড়া রয়েছে।
আপনার বিরুদ্ধে যারা আছে তারা তো ফিল্ম স্টার, তাদের তো যেখানে যাচ্ছে সেখানে লাখো হাজার হাজার মানুষের ভিড়।
হ্যাঁ, না তাতে কিছু যায় আসে না। আসলে তো এই মানুষগুলো জানে যে এদের মজুরি বৃদ্ধির লড়াই লাল ঝান্ডা করেছে, এদের 100 দিনের কাজ, তাকে কেন্দ্র করে যে দুর্নীতি, সেই তার বিরুদ্ধে কারা লড়াই করেছে, সেগুলো এসব গরিব প্রান্তিক মানুষ তারা জানে। আর মধ্যবিত্ত শ্রমিক কর্মচারী তাদের দুর্নীতির বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে বামপন্থীরাই লড়াই করেছে। সেই লড়াই আন্দোলনের মধ্যেই আমরা আছি। নির্বাচনও একটা রাজনৈতিক সংগ্রাম, ফলে সেই রাজনৈতিক সংগ্রামে আমরা নতুন না।
না, আপনার তো লকেট চ্যাটার্জি বলছে যে কয়েক কোটি টাকা দিয়ে উন্নয়ন করেছে লোকসভা কেন্দ্রতে।
উনি তার প্রকাশ করুন কি করেছেন, কি করেছেন তার একটা শ্বেতপত্র প্রকাশ করুন।
আপনি কি আশা করেন, আপনি কেমন কি ভাবছেন, কি হতে পারে?
ইতিবাচক, মানুষ এবারে পরিবর্তন চাইছে। দিল্লিতে সরকার বদলাতে হবে, এটাই আমাদের কল। দেশকে রক্ষার জন্য বদলাতে হবে।
ঠিক।